আবু সাইদ সহ যারা ছিল, এরা কি ধর্ম অবমাননাকারী ছিল? ইসলামের নিদর্শনগুলোর অবমাননাকারী ছিল? তাহাজ্জুদের নামাজের নবীজি, আখিরি নবী ইসলাম বা শরীয়তের অবমাননাকারী ছিল না? তারা ধার্মিক ছিল, ইসলামের শরীয়তের অনুসারী ছিল, আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি ছিল, উম্মত ছিল। তো তাদের রক্তের ফলে যা কিছু অর্জিত হয়েছে, তাদের রক্তের সাথে গাদ্দারি করে ওটা টিকানো যাবে না, থাকবে না কখনো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, নবীর মহব্বত দান করেন, ইসলামের নিদর্শনগুলোর মহব্বত দান করেন। মসজিদ, মাদ্রাসা, বায়তুল্লাহ, মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, বায়তুল মাকদিস, সকল মসজিদ, সকল মাদ্রাসা, যেখানে আল্লাহর কথা হয়, দ্বীনের শিক্ষা হয়, কোরআনের শিক্ষা হয়, ওই সব জায়গা এগুলো ইসলামের নিদর্শন। এগুলো কি? ইসলামের নিদর্শন। আপনাদের মনে থাকবে, হয়তো আমি বলেছিলাম, মসজিদ যেমন আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর। ইসলামের শাইর, এই শব্দটা, আরবি শব্দটা আমরা মুখস্থ করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। শাইর বহুবচন, এটা শাইরাতনের বহুবচন। শিন, আইন, আলিফ, হামজা, রা, শাইর। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের নাম আল্লাহ, শাইরুল্লাহ, শা শাইরুল্লাহ। আরেকটা নাম আল্লাহ বলেছেন কি? হুরুমাতুল্লাহ। সংক্ষেপে আপনি বলতেন, বলতে পারেন শাআইরে ইসলাম। কি? শাআইরে ইসলাম। এই যে রমজান মাস, রমজান এবং রোজা নিয়ে উপহাস করে কিনা বুদ্ধিজীবীরা? কোরবানি নিয়ে উপহাস করে কিনা? কোরবানির বিপক্ষে লিখতে গিয়ে ইসলামের উপহাসকারী মোরতাদ নাস্তিক টাইপের মানুষ এই দেশে না, আরেক দেশে বসে এই দেশে লেখা পাঠায় পত্রিকায়। তো কোরবানি সম্পর্কে একবার লিখেছে, হাল চাষ করবে কোত্থেকে মানুষ যদি কোরবানি এরকম গরু যদি কোরবানি করতে থাকে? বুঝতে পেরেছেন? হ্যাঁ, কি বুদ্ধিজীবী, হাল চাষ করবে কিভাবে মানুষ? হুজুরদেরকে বলে যে হুজুররা আদিকালের মানুষ, হ্যাঁ, আধুনিকতা কিচ্ছু কি জানে না। তো উনি এই যুগে বসে বলতেছেন কোরবানি করবে, যদি এত গরু কোরবানি করতে থাকে তো মানুষ হাল চাষ করবে কোত্থেকে কন? এই যুগে বসে উনি এই কথা বলেন। তো এটা কি হাল চাষের প্রতি ওনার মায়া নাকি কোরবানির প্রতি উপহাস?
কোরবানি পছন্দ না, যাকাত পছন্দ না, সদকা খায়রাত পছন্দ না, হজ পছন্দ না, এক একজন এক একটা নিয়ে উপহাস করে। এবং তাদের উপহাসের যদি প্রতিবাদ করা হয় তো ওটারও উপহাস করে। খবরদার, উপহাস করা এটা উপহাস করা এটা ভালো মানুষের কাজ না। আমি বলি না মুসলমানের কাজ না, মুসলমানের কাজ তো নাই। এটা মুসলমানের কাজ হয় কিভাবে? যে এরকম করে, ইসলামের কোনো কিছু নিয়ে উপহাস করে, তার মধ্যে কি ইসলাম ইমান আছে? অসম্ভব। তা আমি বলি নাই যে এরকম ধর্ম নিয়ে, ধর্মের কোনো প্রতীক নিয়ে উপহাস করা এটা মুসলমানের কাজ না, এ কথা আমি বলি নাই। এটা মুসলমানের কাজ হয় কিভাবে আবার, এটা তো বলা লাগে না। আমি বলছি এটা মানুষের কাজ না। এটা কার কাজ না? মানুষের কাজ না। যে এমন করে মানুষের কাতারে তার থাকার অধিকার নেই।